Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দেশে কি চলছে বলুন তো? ভারতবর্ষের সব থেকে বড় কোর্ট সুপ্রিম কোর্টের মধ্যেই ভারতের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের দিকে জুতো ছোড়ার চেষ্টা করলেন এক আইনজীবী। সংবাদ সংস্থা পিটিআইয়ের প্রতিবেদন অনুযায়ী আইনজীবীরা জানিয়েছেন যে ভারতের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে আইনজীবীদের কথা শোনা হচ্ছিল, সেই সময় ডায়াসে চলে আসেন এক আইনজীবী আর পা থেকে জুতো খুলে প্রধান বিচারপতিকে লক্ষ্য করে ছোড়ার চেষ্টা করেন। বিষয়টি দেখতে পেয়েই ওই আইনজীবীকে তড়িঘড়ি আটকে দেন নিরাপত্তারক্ষীরা, আদালত কক্ষের বাইরে বের করে দেন তাকে। পিটিআইয়ের প্রতিবেদন অনুযায়ী আদালত কক্ষ থেকে বের করার সময় ওই আইনজীবীকে বলতে শোনা যায়, সনাতন ধর্মের অপমান সহ্য করব না। যদিও কোন প্রেক্ষিতে ওই আইনজীবী সেই মন্তব্য করেছে তা কিন্তু স্পষ্ট নয়। যদিও সেই ঘটনায় বিন্দুমাত্র বিচলিত হননি ভারতের প্রধান বিচারপতি, বরং যে আইনজীবীরা আদালত কক্ষে হাজির ছিলেন তাদের সওয়াল চালিয়ে যেতে বলেছেন। প্রধান বিচারপতি বলেন, এসব ঘটনায় বিচলিত বা বিভ্রান্ত হবেন না, এসব ঘটনা আমায় প্রভাবিত করে না। তবে বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করছে শীর্ষ আদালতের নিরাপত্তায় থাকা দায়িত্ব বিভাগের অফিসাররা। সূত্রের খবর, বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে কেন তিনি ভারতের প্রধান বিচারপতির দিকে জুতো ছুটতে চেয়েছিলেন। ঘটনাস্থলে উপস্থিত এক আইনজীবী জানান, ভারতের প্রধান বিচারপতি এই ঘটনায় একেবারে বিচলিত হননি এবং স্বাভাবিকভাবে কাজকর্ম চালিয়ে গিয়েছেন। উল্লেখ্য, দিন কয়েক আগে ভারতের প্রধান বিচারপতি গাবাই বলেছিলেন যে ভারতীয় বিচার ব্যবস্থা বুলডোজারের শাসনে নয়, আইনের শাসনের দ্বারা পরিচালিত হয়। গত কয়েক সপ্তাহের মধ্যেই দিনের মধ্যে এই নিয়ে তিনি দ্বিতীয়বার বুলডোজার অ্যাকশনের নিন্দা করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।